আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আলু। এই আলুটা অনেকেই চিনে না। আমাদের এখানে এই আলুকে বলা হয় যে গোজা আলু। এই আলুটা মাটির নিচে রাখা হয় এবং মাটির নিচ থেকে গাছ হয় এবং গাছ হয়ে যে উপরে ওঠে, গাছটা অনেক ছড়িয়ে পড়ে চারদিকে, যে এই আলুটার গাছ ছড়িয়ে পড়ে, আবার উপরেও কিন্তু অনেক আলু হয়। মানে এই আলুটা কিন্তু উপরে হয়, গাছের উপরে হয়, প্রচুর পরিমাণে আলু ধরে। মানে সারা যত যদি গাছপালা থাকে ভালো করে, তাহলে অনেক ছড়িয়ে যাবে, ছড়িয়ে যে উপরেও আলু ধরবে এবং কি নিচেও আলু ধরবে। মানে নিচে আলু ধরবে বলতে যে একটা আলু রাখা হয় নিচে, যে আলু থেকে গাছটা বের হয়, মানে ওই আলুটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। মানে আপনার হচ্ছে 3 কেজি, 4 কেজি, 5 কেজির মতো হয়, এর বিশাল বড় হয় কি বড় সাইজের। ওই আলুটা কিন্তু অনেক বড় সাইজের হয়ে থাকে। এবং ওই মাটির নিচের আলুকে আমরা গোজা আলু বলি। ওটা দিয়ে যদি আপনি ডাল রান্না করেন বা ওই আলুটা দিয়ে যে কোনো কিছু রান্না করলে এই রান্নাটা অনেক সুস্বাদু হয় ও ভালো হয়। তো মানে উপরে যে আলুটা থাকে, মানে আমরা যে আলু এখন তুললাম হাত দিয়ে, যে গোজা আলু উপরে যেটা থাকে, মানে গাছে ছড়িয়ে পড়ে উপরে যে আলুটা হয়, ওইটা কিন্তু রান্না করে তেমন খাওয়া যায় না। আর যদি রান্না করে খাওয়া যায় একটু তিতা লাগে আর অনেক মানে সমস্যা হয়, হয়তো কাশি টাশি হতে পারে। ও আলুটা কিন্তু খাওয়ার যোগ্য না। কিন্তু আলুটা কিন্তু যদি আপনি আগুনে পোড়ায়া, মানে আগুনে পোড়ায়া যদি আলুটা খাইতে পারেন, তাহলে কিন্তু অনেক টেস্ট আছে। কারণ আমরা আগুনে পোড়ায়া ওই আলুটা কিন্তু একবার খাইছিলাম, তো এখানে টেস্ট আছে। এই আলুটা যে তুললাম, এটা মানে এই আলুটা তোলার একটাই কারণ হচ্ছে যে আলুটা আমরা আগুনে পোড়াইয়া এই আলুটা খাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে আলুর গাছ, মানে এই নিচেই এখান থেকে কিন্তু সম্ভবত আলুটা মানে হয়ে যায় আর কি, গাছটা এখান থেকে উঠে যায়। তো নিচের আলুটা আমরা এখন আপনাদের দেখাতে পারছি না, কারণ এই নিচের আলুটা তোলা হয়ে হচ্ছে বৈশাখ মাসের শেষের দিকে, চৈত মাসের ওদিকে আমরা এই নিচের আলুটা তুলি। নিচের আলুটা তুললে অবশ্যই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের দস্তর গাছ। অনেকেই দস্তর চেনে না, আসলে এটা কচুর মতোই হয়ে থাকে, প্রায় দেখতেও কচুর মতো, কিন্তু এটা কালো। এটা অনেক উপকারী। হয়তো শহরের মানুষ জানে না যে এটা কি, কিছু কিছু মানুষ জানে, হয়তো অনেকেই জানে না যে এই গাছটা আসলে কি। এটা কিন্তু কচু গাছ না, এটা হচ্ছে দস্তর গাছ। তো এই দস্তর গাছ আমরা লাগিয়েছি, একটু ভালোই লাগিয়েছিলাম, এগুলো দিয়ে একটু মার গেছে, কিন্তু এই কয়েকটা গাছ হয়েছে, 4-5টা গাছ হয়েছে। ইনশাল্লাহ আরও হবে, এই দস্তর গাছ এখান থেকে ছড়িয়ে পড়বে। এটা কিন্তু কচুর মতোই দেখা যায়, একটু কালো এবং টেস্ট কিন্তু কচুর মতো না। এটা যদি আপনি খান অনেক সুস্বাদু এবং অনেক পুষ্টিকর। আপনি যদি খোঁজ নিয়ে দেখেন তাহলে জানতে পারবেন যে দস্তরটা কতটা উপকারী। এই দস্তর আপনারা যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মাঝে মধ্যে দস্তর খাই, আমার কাছে ভালোই লাগে। আর এটা হচ্ছে আমাদের পেঁপে গাছ। এখানে অনেকগুলো পেঁপে গাছ লাগিয়েছিলাম এবং সবগুলোই হয়েছে, কিন্তু বেশিরভাগ পেঁপে গাছেও পুরুষ পেঁপে গাছ। তো পুরুষ পেঁপে গাছ অনেকেই বলে যে পুরুষ পেঁপে গাছ নাকি মহিলা করা যায়, তো কিভাবে করা যায়, মানে এটা থেকে নাকি ফলন আসে। অনেকে এটা নানান কথা বলে যে গাছ কেটে দিলে, কেউ কেউ বলে গাছ ফাড়িয়ে দিলে মানে নাকি এটা পুরুষ গাছ থেকে মহিলা গাছ হয়। তো এটা কতটা সত্য আমি জানি না, বা এটা সত্যতা আমি যাচাইও করিনি। তো আমার মনে হয় যে এটা সম্ভব না। আবার অনেকেই বলতেছে এটা নাকি সম্ভব, এই গাছ নাকি আবার মহিলা করা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে সব পুরুষ গাছ, মানে যে গাছগুলো লাগাইছি পড়াইগুলো এগুলো পুরুষ গাছ, মানে পুরুষ গাছ হলেও তো আমাদের ফলন আসতেছে না। আর অনেকগুলো গাছ এখানে লাগিয়েছিলাম, দুই একটা হচ্ছে মহিলা গাছ, কিন্তু সেই গাছগুলো তেমন ভালো হয়নি। আর যেগুলো একটু ভালো সাইজের হয়েছিল মানে সেই গাছগুলোই হলো পুরুষ গাছ। দস্তরগুলো মাশাআল্লাহ যেটুকু হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে দস্তর দেখেই, কারণ পেঁপে দেখে আমাদের তেমন ভালো লাগেনি, কারণ পেঁপে সবগুলোই হচ্ছে পুরুষ গাছ। এই যে দেখতেছেন যে এটাও পুরুষ গাছ, ওই আগে একটা দেখালাম ওটাও পুরুষ গাছ, ওই যে কানিতে একটা দেখা যাচ্ছে ওটাও পুরুষ গাছ। এখানে 12-13টা গাছের মতো আছে, সবগুলো হয়তো দেখাতে পারছি না, কিন্তু এই যে এটাও পুরুষ গাছ, সবগুলোই প্রায় পুরুষ গাছ। এখানে যদি দুই একটা হয়তো মহিলা গাছ আছে, তাও মহিলা গাছগুলো ছোট। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটাও পুরুষ গাছ। আসলে কি বলবো আপনাদের, যে কয়টা গাছ লাগাইছি সবগুলোই প্রায় পুরুষ গাছ। তো গাছগুলো তো মহিলা করার জন্য আমার কাছে মানে কোনো উপায় নেই, আমি জানি না আর এটা হবে কি না সেটাও আমি জানি না। যদি আপনারা জেনে থাকেন যে এটার সত্যটা কতটুকু, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তাহলে দেখব চেষ্টা করে যে এটা আসলে এই মহিলা গাছ হয় কি না, এটাতে ফলন আসে কি না। কিন্তু যে কয়টা আমরা এই দস্তর গাছ লাগিয়েছিলাম সেই দস্তর গাছগুলো হয়েছে, এখানে আরও হয়েছিল, সেগুলো আমরা কেটে নিয়ে গেছি এবং রান্না করে খাইছি। এখানে আরও অনেকগুলো গাছ আছে ওইদিকে, হয়তো ওখানে ক্যামেরা নিয়ে যাওয়া যাচ্ছে না, একটু জঙ্গলের কারণে যেতে পারতেছে না, কিন্তু ওখানে অনেকগুলো দস্তর গাছ আছে এবং ওই দস্তরগুলো আমরা আস্তে আস্তে খাবো। এবং এগুলো আমাদের যে এগুলো আমরা দেখতেছি, আমরা ভিডিওতে যে টুকটাক মানে ফলন টলন দেখাই আর কি, শাকসবজি, এগুলো আমরা আসলে বিক্রি করার জন্য না, এগুলো আমরা বাসার জন্যই এগুলো লাগাই, মানে আমরা বাসার খাওয়ার জন্য। আমাদের আসলে এই নিজের ফলানো এই জিনিসগুলো খাইতে অনেক ভালো লাগে বাজারের থেকে, মানে এগুলাই সেজন্য আমরা এগুলো লাগাই শুধুমাত্র বাসায় খাবারের জন্য। এটা মানে আমার কাছে অনেক ভালো মনে হয় যে জায়গা ফেলে না রেখে জায়গাটা কাজে লাগানো উত্তম। যারা আমার মতো এরকম প্রকৃতি, শাকসবজি, গরু ছাগল ভালোবাসেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।